আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসএসসি ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার বীজগণিতিক অনুপাত ও সমানুপাত নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ক নম্বরে আমাদের বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করতে, তো আমরা এখন সেটাই করব। তো ক নম্বরে প্রথমে আমরা তুলব দেওয়া আছে 8x inverse 1 সমান a inverse 1 plus b inverse 1। তাহলে এখানে কি হয় দেখেন, ইনভার্স যদি কোনো কিছুর উপর ইনভার্স থাকে বা মাইনাস থাকে তাহলে কি করতে হয় দেখেন, এখানে ধরেন ইনভার্স 1 আছে, তাহলে কি করব আমরা, তাহলে এই ইনভার্সের জন্য হবে 1 বাই এই এক্সের পাওয়ার হবে 1, কিন্তু 1 দেওয়া লাগে না, তার কারণ 1-এর কোনো ভ্যালু নাই। তাহলে এখানে আমরা কি করব, 8, যেহেতু এক্স এইটের সাথে গুণাকার আছে তাহলে 1 বাই এক্স হবে, আর আমি আগেই বলেছি ইনভার্সের জন্য 1 হবে, তাহলে 1 by a plus 1 by b। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এখানে কি হচ্ছে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ যদি আমরা করি তাহলে কি হচ্ছে 8 বাই এক্স সমান কি হচ্ছে এ বি। তাহলে দেখেন এ এ চলে গেলে থাকে বি, বি দিয়ে ওয়ানে গুণ করলে হয় বি প্লাস এ। তো দেখেন এটা করলে বি প্লাস এ হবে। তাহলে আমরা এখন কি করব, 8 বাই এক্স সমান, দেখেন এখানে বি প্লাস এ আছে, যেহেতু মাঝের চিহ্ন প্লাস আছে তাহলে আমরা এটা পরিবর্তন করে লিখতেই পারি। তাহলে আমরা লিখি a plus b by a b। তো এখন আমরা কি করব, আর গুণন করব। কিভাবে গুণ, এভাবে গুণ, এরকম গুণ। তো আপনি এটাও করতে পারেন আগে, এটাও করতে পারেন আগে, সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কোনটা আগে করবেন। তো আমি যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্স এর মান এক্স এরটা আগে গুণ করি, তাহলে এ প্লাস বি সমান এ সমান 8 এ বি। তাহলে এখন কি হচ্ছে দেখেন, যেহেতু এক্স এর সাথে এ বি গুণ আকার আছে, এ প্লাস বি গুণ আকার আছে, তাহলে সমান সমান ওই পাশে গেলে নিশ্চয়ই ভাগ আকার হবে। তাহলে আমরা সেটাই করি, এক্স সমান 8 a b by a plus b। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের ক নাম্বারটা হয়ে গেছে, আমরা এখন খ নাম্বারটা করব। তো চলুন, তো খ নাম্বার করার আগে আমাদের একটা মান লিখতে হবে, সেটি হচ্ছে এক্স এর মান। এখানে দেখেন খ নাম্বারে বলেছে x plus 4 a by x minus 4 a plus x plus 4 b by x minus 4 b সমান 2 প্রমাণ করতে বলেছে আমাদের। তাহলে আমরা এখন কি করব, আমরা লিখব ক, ক থেকে পাই এক্স সমান 8 a b by a plus b। তাহলে এটা আমরা পেয়েছি ক নম্বর থেকে। তাহলে এখন আমরা কি করব, এক্স সমান, দেখেন আমরা এইটাকে ভেঙে দিই, তাহলে যদি আমরা 4a into 2b দিই তাহলে দেখেন আমাদের 8ab হচ্ছে, তাহলে এ প্লাস বি। তাহলে এখানে কি হচ্ছে দেখেন, এখানে 4a গুণ আকার আছে, তাহলে সমান সমান এই পাশে আসলে নিশ্চয়ই ভাগাকার হবে, তাহলে এক্স বাই 4a সমান 2b by a plus b, এটা হচ্ছে। তো এখন আমরা কি করব দেখেন, এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের নিয়মটি এই যে উপরে যেটা আছে সেটা উপরে বসবে, নিচেও বসবে, তাহলে আগে সেটা বসাই, এক্স এক্স বসিয়েছি, নিচেরটা যখন উপরে উঠবে তখন প্লাস আকারে, তাহলে ফোর এ, নিচেরটা যখন নিচেই বসবে তখন মাইনাস আকারে হবে, তাহলে ফোর মাইনাস মাইনাস ফোর এ। তাহলে এখন কি হবে, উপরেরটা নিচেও বসবে উপরে বসবে, তাহলে টু বি বসালাম। তাহলে নিচেরটা যখন উপরে উঠবে প্লাস আকারে, তাহলে প্লাস এ প্লাস বি, আবার নিচেরটা যখন নিচে বসবে তখন মাইনাস আকারে, তাহলে এ মাইনাস বি, যেহেতু মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখন আমরা কি করি দেখেন, x plus four a by x minus four a সমান কী হচ্ছে দেখেন, এই টু বির আগে আছে প্লাস আর এই একটা বির আগে আছে প্লাস, তাহলে প্লাস প্লাস করলে আমরা কি হচ্ছে থ্রি বি প্লাস, এখানে দেখেন এ ছিল তাহলে এ, আবার দেখেন এখানে বি, বির আগে টু বির আগে আছে প্লাস আর এটার আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। আমরা যদি টু থেকে একটা বি বিয়োগ, টু বি থেকে একটা বি বিয়োগ করি তাহলে হয় বি মাইনাস এ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আবার এক্স সমান eight a b by a plus b, দেখেন আগের বার আমরা নিয়েছিলাম কি ফোর এটা আগে নিয়েছি, টু বিটা পরে নিয়েছি, তাহলে এবার বিটা আগে নেব এটা পরে নিব, তাহলে কি হবে এক্স সমান four b into two a by a plus b, এটা হচ্ছে। তাহলে এটা ফোর বি এখানে কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে সমান সমান এই পাশে আসলে নিশ্চয়ই ভাগ আকার হবে, তাহলে এক্স বাই ফোর বি সমান two a by a plus b, এটা হচ্ছে। তাহলে এখন আমরা কি করব, যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের নিয়মটা কি, নিয়মটা হচ্ছে উপরেরটা উপরে বসবে নিচে বসবে, তাহলে এক্স নিচেরটা যখন উপরে বসবে তখন প্লাস আকার, তাহলে ফোর বি, নিচেরটা যখন নিচে বসবে তখন মাইনাস আকার, তাহলে ফোর মাইনাস ফোর বি, তাহলে এখানে কি হবে two a plus a plus b by two a minus a minus b. আমি যেহেতু বলে দিয়েছি এই লাইনটা বুঝলাম না। তারপরে এখানে পরের লাইনটা হবে, এখানে পরের লাইনটা আপনারা নিচেই করবেন, আমার নিচেই পর্যাপ্ত জায়গা নেই এই জন্য আমি এখানে করছি। তাহলে পরের লাইনটা হবে কি x plus four b by x minus four b সমান কী হবে দেখেন, এখানে দুইটা এ ছিল এখানে একটা এ ছিল, তাহলে কি তিনটা এ, তিনটা এ প্লাস বি বাই নিচে দেখেন কি হয়, এখানে টু এর আগে প্লাস আছে আর এটার আগে মাইনাস আছে, তাহলে কি হবে এ মাইনাস বি, এটা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমাদের খ নম্বরে বলেছিল x plus four a by x minus four a plus x plus four b by x minus four b এর মান নির্ণয় করতে। তো আমরা এখন এটাই তুলব, বাম পক্ষ x plus four a by x minus four a plus x plus four b by x minus four b, এটা হচ্ছে। তাহলে আমরা এটার একটা মান পেয়েছি, দেখেন একটু আগে আমরা বের করেছি, সেটা হচ্ছে কি X plus four A by X minus four A এর মান হচ্ছে three B plus A by B minus A। তাহলে আমরা এখন এটা বসিয়ে দিই, three B plus A by B minus A plus আমরা এটার একটা মান বের করে রেখেছি দেখেন three A plus B by A plus A minus B, তাহলে আমরা ওইটাই বসাই three A plus B by A minus B, এটা হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, তো দেখেন এইটার আগে এটা বি মাইনাস এ আছে, এটা হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা এখন কি করব, আমরা দুইটা লবটাকে এক করব, তাহলে সরি দুইটা হরটাকে আমরা এক করব, তাহলে বি মাইনাস এ, এখানে দেখেন আমরা যদি plus three A plus B by minus বিটাকে সামনে নিয়ে আসি, এর আগে যেহেতু কিছু নেই তার মানে কি আছে, প্লাস আছে, তাহলে প্লাস এ। তো আমরা এখন কি করব, three B plus A by B minus A, দেখেন এটাকে যদি আমরা কমন নিই তাহলে কি হচ্ছে, plus three A plus B by minus যদি আমরা কমন নিই তাহলে বি প্লাস মাইনাসে মাইনাস এ হচ্ছে, এটাই হচ্ছে। তো এরপর আমরা কি করব দেখেন three B plus A by B minus A plus মাইনাসে minus three A plus B by B minus A, এটা হচ্ছে। তাহলে এখন আমরা কি করব, দুইটার হর যেহেতু সেম আছে তাহলে একটা নিয়ে নেব, তাহলে বি মাইনাস এ, এখানে বি মাইনাস এ কমন নিলে থাকতেছে কি three B minus plus A minus three A plus মাইনাসে মাইনাস বি, এইটা থাকে। তাহলে এখন আমরা কি করব দেখেন, এখানে দেখেন থ্রি বি আর এখানে দেখেন মাইনাস বি, তাহলে এটার আগে প্লাস আছে এটার আগে মাইনাস, যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে কি টু বি, এর আগে প্লাস আছে এর আগে মাইনাস আছে, যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে minus two A by B minus A, এটাই তো হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা কি করতে পারি দেখেন এখানে এই লাইনটা আমি এখানে করছি, আমার নিজেই পর্যাপ্ত জায়গা নেই। তাহলে এখন কি হচ্ছে, দুইটার ভেতরে দেখেন টু আছে, তাহলে টু আমি কমন নিতে পারি, তাহলে B minus A by B minus A, তাহলে ব্র্যাকেট দিয়ে এটা এটা কাটে, তাহলে উত্তর হচ্ছে আমাদের কত টু। তাহলে অতএব লিখবেন অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা এখন গ নাম্বারটা করব। তো গ নাম্বারে কি বলা হয়েছে দেখেন, দেখাও যে root over one plus M plus root over one minus M by root over one plus M minus root over one minus M সমান পি। তো এখানে একটা দেওয়া আছে, আমরা এই দেওয়া আছে এইটা তুলে নিব। তাহলে গ নাম্বার দেওয়া আছে দেওয়া আছে P square minus two P by M plus one সমান জিরো। তাহলে এখন আমরা কি করতে পারি দেখেন, এরকম নিয়মে অনেকগুলো অঙ্ক আছে, আপনি যদি এটা ভালো করে বোঝেন তাহলে ওইগুলোও করতে পারবেন। তো দেখেন কি করি, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান, দেখেন এর আগে মাইনাস আছে, তাহলে সমান সমান ওই পাশে গেলে নিশ্চয়ই প্লাস হবে, তাহলে টু পি বাই এম। এখন আমরা কি করতে পারি, পি স্কোয়ার প্লাস ওয়ান সমান আমরা যদি two P one by M করি তাহলে দেখেন গুণের ক্ষেত্রে হয় উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। যদি আমি ধরি এর নিচে ওয়ান আছে তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, আবার এটা ফিরে যাওয়া আছে, তাহলে এটা আমাদের করা যাচ্ছে। তো এখন কি করতে পারি দেখেন, এটা এখানে কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে সমান সমান এই পাশে আসলে নিশ্চয়ই ভাগ আকার হবে। তাহলে P square plus one by two P সমান ওয়ান বাই এম, এটা হচ্ছে। তো এখন আমরা কি করব দেখেন, এখন আমরা করব হচ্ছে যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন করার নিয়ম কি, উপরটা উপরে বসবে নিচেও বসবে। তাহলে P square plus one by P square plus one, উপরেরটা উপরে বসলো নিচে বসলো, নিচেরটা যখন উপরে যাবে তখন প্লাস আকারে, তাহলে two P plus two P, নিচেরটা যখন নিচে বসাবো তখন মাইনাস বসাবো, তাহলে মাইনাস টু পি এটা হচ্ছে। আর এখানে হচ্ছে one minus one plus M by one minus M. আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপরে কি হবে, এরপরে হবে পি স্কোয়ার, আমরা এই লাইনটাকে একটু সাজিয়ে লিখি, plus two P plus one এরকম লিখলাম, by P square minus two P plus one সমান one plus M by one minus M. তো এই লাইনটা জাস্ট আমি সাজিয়ে লিখলাম। এখন এখানে কি হয় দেখেন, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square plus two B plus B square, যেহেতু ওয়ান এখানে গুণ করলে টু পি হবে, তাহলে আমরা কি এরকম করতে পারি, পি স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার করতে পারি অবশ্যই। তাহলে এখানে কি করতে পারি, পি স্কোয়ার মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার, তাহলে সমান one plus M by one minus M. তো দুইটার উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা কি এরকম করতে পারি, P plus one by P minus one, তো এটার উপরও হোল স্কোয়ার সমান one by M minus one by M. তাহলে এখানে কি হয় দেখেন, এখানে দুইটার উপরে স্কোয়ার ছিল, তাহলে আমরা দুইটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিয়েছি, তাহলে এইটাও যা এটাও তা, তাহলে এই লাইন থেকে আমরা এই লাইনে আসতে পারি। তো এরপরে কি করতে পারি দেখেন, P plus one by P minus one, তো স্কোয়ার সমান সমান ওই পাশে গেলে নিশ্চয়ই রুট হবে, তাহলে এখানে রুট দিয়ে দিই আমরা one plus M by root over one minus M, এটা হচ্ছে। তো এখন আমরা কি করব, P plus one by P minus one সমান, এই দেখেন রুটটা দুইটার উপরে আছে, তাহলে আমরা দিয়ে দিই দুইটার উপরে, তাহলে root over one plus M by root over one minus M, এটা হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, যোজন বিয়োজন করি। তা যোজন বিয়োজন করলে কি হচ্ছে, উপরেরটা উপরে বসাবো নিচে বসাবো, তাহলে বসিয়ে নিই, তাহলে plus one by P plus one, নিচেরটা যখন উপরে বসাবো তখন প্লাস আকারে, তাহলে পি মাইনাস ওয়ান, নিচেরটা যখন নিচে বসাবো তখন মাইনাস আকারে, তাহলে পি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান সমান উপরেরটা উপরে বসাবো নিচে বসাবো, তাহলে one plus M root over one plus M by root over one plus M। তাহলে এখানে কি হচ্ছে, নিচেরটা যখন উপরে যাবে প্লাস আকারে, তাহলে root over one minus M by root over one minus M, এটা হচ্ছে। তো এখন আমরা কি করতে হবে দেখেন, এখানে দেখেন এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, একই জিনিস মাইনাস প্লাসে কেটে যায়, তাহলে ওয়ান আর ওয়ান কেটে গেল, পির আগে মাইনাস আছে, পির আগে প্লাস আছে, তাহলে এটা এটা কেটে যায়, উপরে থাকে টু পি বাই নিচে থাকে টু সমান এখানে root over one plus M plus one এইটা থাকে বাই নিচে থাকে root over one plus M minus root over one minus M, এটা থাকে। তাহলে এখন আমরা কি করতে পারি দেখেন, এখন এই টু আর এই টু কেটে যায়, তাহলে এখানে কি থাকতেছে, এখানে থাকে পি সমান root over one plus M by root over one minus M by root over one plus M minus root over one minus M। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে প্রমাণিত হয়ে গেছে, অতএব পি সমান এত লিখে দিলেই হয়ে যাবে।